না তো দিদিকে বল বড় জিভ বের করতে। জিভ বের কর তো, তোর কতটা জিভ দেখি বড়। ওরে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন, আর আমিও খুব খুব ভালো আছি। এই কয়েকদিন ধরে আমার চ্যানেলে আপনারা দেখছিলেন আমাদের বাইকে করে ঘুরতে যাওয়ার ভিডিওগুলি। যারা যারা এখনো আমার ভিডিওগুলো দেখেননি ঝটপট গিয়ে আমার চ্যানেলে ভিডিওগুলো চেক করে নিন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখুন আজকে সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর আজ আমাদের বাড়িতে রান্না পুজোর উৎসব। সমস্ত উৎসবেই বাঙালিরা মেতে ওঠে, তার মধ্যে এটা হচ্ছে আরেক উৎসব, সেটাতেও বাঙালিরা কেন মাতবে না বলুন। তো আজকে বিকেল থেকে আমাদের রান্না শুরু হবে। দুপুরবেলায় দেখুন মা এই যে সমস্ত সবজি নিয়ে বসে পড়েছে কাটতে। আর এই যে ওলটা দেখছেন, এটা হচ্ছে আমাদের বাড়ির গাছেরই ওল। কালারটা কি সুন্দর দেখতে না, পুরো মনে হচ্ছে যেন ভ্যানিলা আইসক্রিম। এই রান্না পুজোতে মা মনসাকে উদ্দেশ্য করেই এই রান্না পুজো করা হয়, মানে এই রান্না পুজোর দেবী হচ্ছেন মা মনসা। বাইরে আজকে বৃষ্টির যেন শেষ নেই, আকাশ যেন ভেঙে পড়েছে। সারাদিন সেই সকাল থেকে লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে, কখন যে থামবে সে আর বোঝা যাচ্ছে না। এই যে এখানে সমস্ত সবজি রাখা হয়েছে, ওলগুলোকে টুকরো টুকরো করে কাটা হচ্ছে। এই ওল দিয়ে বানানো হবে ওলের ফুলুরি, যেটা খেতে আমার খুব ভালো লাগে। আর কার কার ওলের ফুলুরি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই ওলের ফুলুরি আমি কখনোই খাইনি, শ্বশুর বাড়িতে এসেই আমার প্রথম খাওয়া। বাচ্চাগুলো মজা করতে করতে যাচ্ছে, টিউশনি থেকে বাড়ি ফিরছে ছাতা মাথায় নিয়ে। দেখছেন তো কিরকম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এইদিকে দেখুন সমস্ত সবজি কাটা হয়ে গেছে, আর সমস্তটাই না ভাজাভুজি, মানে সমস্ত সবজিগুলোই ছাঁকা তেলে ভাজা হবে। এইদিকে করলা আছে, বেগুন আছে, তারপর এইদিকে ঢেঁড়স, আর আছে পটল, কুমড়ো, তারপর আছে কাঁচকলা, আর আছে এইদিকে তেঁতুল আর কচু চালদা, যেটা দিয়ে টক বানানো হবে। তো রান্নায় আর কি কি মেনু আছে সেটা দেখার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, একটুও স্কিপ করা যাবে না। এদিকে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আমি সোনু সৌমি বারান্দায় বসে বসে বৃষ্টি উপভোগ করছি, আর তার সাথে আমাদের চলছে হাসি ঠাট্টা আর গল্প।
এইদিকে সোনু বেশ পা ঝুলিয়ে ঝুলিয়ে বৃষ্টি দেখছে আর একটার পর একটা হাসির কথা বলছে। সৌমি আর আমি তো একদম হেসেই খুন, দেখতেই পাচ্ছেন সৌমির হাসি আর থামছে না, তার সাথে আমিও কিছু কথা বলছি আর গল্পটা জমে একদম ক্ষীর হয়ে গেছে। আর তার সাথে তো চলছে ঝমঝমিয়ে বৃষ্টি, কি হারে বৃষ্টিটা হচ্ছে দেখুন, মনে হচ্ছে যেন সামনেটা না বন্যা হয়ে যায়। এমনিতেই আমাদের বাড়ির সামনেটাই জল অলরেডি জমে গেছে। আর এই রান্না পুজোর দিন বেশ ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। তো সমস্ত সবজি দেখুন কাটা হয়ে গেছে, মা এইদিকে নুন আর হলুদ মাখিয়ে দিয়েছে। এবার জাস্ট ভাজার পালা। দিদা এইদিকে তেলটা গরম হতেই প্রথমেই শুরু করেছে আলু দিয়ে।
দিয়ে দাও হলো।
এবার আপনাদেরকে বলি রান্না পুজোতে আমাদের বাড়িতে কারা কারা এসেছে। প্রথমেই ওই সবুজ শাড়ি পরে বসে আছে আমার মা, আর এইদিকে হচ্ছে সৌমির দিদা, দাদু এসেছে, আমার দিদা এসেছে, আর এসেছে সৌমির মামা মামিমা, আর তার সাথে দুটো পুচকি, মানে মামা মামিমার দুই মেয়ে। তো এই কজনেই এসেছে রান্না পুজোতে, আর বাকি পিসিরা সব আসেনি, তাদেরও বাড়িতে সব রান্না, তাই তারা আর কেউ আসতে পারেনি। তো এই পুচকিটাকে আমার খুব পছন্দ হয়েছে। আপনারা যদি আমার কিছু বছর আগে রান্না পুজোর ভিডিও দেখেন, সেখানে দেখতে পাবেন এই বাচ্চাটাকে, যে রান্না পুজোতেই এসেছিল, একদম ছোট্ট, এখন কত বড় হয়ে গেছে আর খুব মিষ্টি দেখতে হয়ে গেছে। আর ও বাড়িটাকে পুরো মাতিয়ে রেখেছে। এখন ক্যামেরার সামনে ওকে আমি বলছি কিছু কথা বল, এর আগে তো পাকা পাকা বেশ কথা বলছিলি, কিন্তু এখন সে লজ্জা পেয়ে একদম চুপ করে আছে, কোনো কথা বলবে না।
আর কি ভাজছো? আলু ভাজছো?
আলু ভাজা হচ্ছে, বলো।
আমাদের রান্না বল, আমাদের রান্না, তোমরা সবাই চলে এসো।
ইয়ে হবে, বলে এসে খাবে এসো, বলো শোনাই, বলে ভালো। আলু ভাজা হচ্ছে, এটা সব আলু ভাজা হচ্ছে। এখানে শুনি, ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, ঠাকুরের হচ্ছে তো খাবে। হ্যাঁ, এগুলো ঠাকুরের খাবে, ঠাকুর জানে।
বল কি কি ভাজছো বল।
সেই অনেকটা, কত এটা এক কেজি তেল। হুম, চায়না দিয়েছি।
কি কত তেল দিয়েছে বল, বল এত তেল দিয়ে কেউ রান্না করে? মনে হয় জানে না বল। তুই তুই কম তেলে রান্না করছিস তো?
তুমি কতটা তেল দাও?
তো তোর তোর কেমন রান্নাটা হচ্ছে দেখবো। চ
চ, ওই রান্নাটা দেখে যে কি রান্না করছি দেখি।
চ, তুই তোর কি রান্না হচ্ছে দেখি চ।
ফুলকপিটা সিদ্ধ হয়ে যায়নি, দেখ।
এটা তোর গ্যাস? এই গ্যাসে কি কি বসিয়েছিস? এটা কি তরকারি?
হ্যাঁ, আলু হলো, এবারে পটল হচ্ছে।
পটল ভাজা বেশি বেশি হয়ে যায়, সেটা বলা যায়। পটল ভাজা হচ্ছে। মাছ ভাজা।
বৃষ্টিটা থামতে মা ওকে নিয়ে বেরিয়েছে, বলছে চল একটু বেরিয়ে আসি। সে তো খুব খুশি, বেরু বেরু শুনতেই তাই মায়ের সাথে চলে গেছে। আর এইদিকে দেখুন ওই যে কুমড়োটা কাটা হচ্ছিল প্রেশার কুকারে সিটিতে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোর সাথে ময়দা মাখিয়ে ফুলুরি বানানো হবে। আর এইদিকে এখনো ভাজাভুজি চলছে। আর সোনু ওইদিকে ঘুম থেকে উঠে দেখছে রান্না কত দূর হলো। দিদাকে জিজ্ঞেস করছে, কি গো দিদা কত দূর হলো? তো দিদা বলছে এই সবে এখন আলু ভাজা হয়েছে, পটলটা চলছে। চলুন এবার আপনাদের নিয়ে যাই আমাদের রান্নাঘরে। এখানে মা আর ছোট মা দুইজনে মিলে রান্না করছে। দুই দিকে এখন রান্না চলছে, সরি তিন দিকে রান্না চলছে। ওইদিকে প্রেসার কুকারে সিটি হলো, আর ওইদিকে দিদা গ্যাসেতে সমস্ত ভাজাভুজি করছে, আর এইদিকে ছোট মা এখন ভাত বসাচ্ছে, আর মা এইদিকে মাছগুলোকে আলাদা আলাদা করে বেছে নিয়েছে। এবার এই মাছগুলোতে হলুদ আর নুনটা মিশিয়ে দেবে, তারপর সমস্ত মাছ একে একে ভাজা হবে।
দেখ শুনছে তোর কথা। দেখি কি খাচ্ছিস। হ্যাঁ,
ওল ফুলুরির জন্য এইখানে ছোট মা এখন পুরো ব্যাটারটা মাখতে বসে গেছে। আর এইদিকে মাছ ভাজা এখনো শেষ হয়নি, এক কড়াই মাছ ভাজা হয়েছে, আবার এটা সেকেন্ড রাউন্ড চলছে। তো পরপর এই সমস্ত মাছ ভাজা হয়ে গেলে তারপর হবে মাছের ঝাল আর মাছের টক।
আর একটা আছে। দেখো কি সুন্দর লাগছে।
ওলের ফুলুরির জন্য এবার মা দিয়ে দিচ্ছে গুড়। মিষ্টিটা খুব বেশি হবে না, আবার খুব কমও না, সেই বুঝেই মা গুড়টা দিচ্ছে। তো আমার এই ওলের ফুলুরিটা সত্যি বলছি দারুণ খেতে লাগে। আর প্রথমে আপনাদেরকে বললাম যে আমি এটা শ্বশুরবাড়িতে এসে প্রথম ওলের ফুলুরি খাচ্ছি। এর আগে তালের ফুলুরি খেয়েছি, কিন্তু ওলের যে ফুলুরি হয় সেটা আমার জানাও ছিল না। তো যাই হোক, আমাদের এটা হুগলি জেলার রান্নার নিয়ম এই রকমই। আপনারা কারা কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদেরও কি রান্না পুজোর নিয়ম এই রকমই? তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তবে আমার বাপের বাড়ি বাঁকুড়ায়, সেখানে এইভাবে হয় না, সেখানে সমস্ত ধরনের তরি তরকারি রান্না করা হয়, মানে একদম ভোজ বাড়ির মতো যাকে বলে। আর দেখুন তেলটার রং কিরকম কালো হয়ে গেছে। আসলে পরপর সমস্ত সবজি তো এই তেলেই ছাঁকা হচ্ছে, তার কারণেই তেলের রংটা এরকম হয়ে গেছে। আর এইদিকে দেখুন পুচকি এইদিকে ফুলকপি নিয়ে রান্না করতে বসেছে।
তরকারি করছেন, দেখি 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 কো দেখি কি রান্না, আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি।
বলো ফুলকপির তরকারি।
এইদিকে সমস্ত ভাজাভুজি হয়ে গেছে আর ফুলুরি এইদিকে রেডি। রেডি বলতে প্রথম এক কড়াই ভাজা হয়েছে, এবার সেকেন্ড রাউন্ড চলছে। আর হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে বলা হয়নি, এই যে যখন ভাজাভুজি হচ্ছিল তখন প্রথমে একটা ভাজা কি দুটো ভাজা ঠাকুরের জন্য তুলে রাখতে হয়, তারপর বাকি আরেকটা থালাতে আমাদের সবার জন্য রাখা হয়। প্রথমে ঠাকুরকে উৎসর্গ করে প্রথমে আলাদা থালাতে ঠাকুরের জন্য সমস্ত যা রান্না হয়েছে সবটাই ঠাকুরের জন্য আলাদা তুলে রাখা হয়। তো দেখুন এদিকে আপনাদেরকে দেখিয়ে দিই কি কি সব ভাজাভুজি হয়েছে। আর ভাজার পরে কালারটা কি সুন্দর লাগছে, তাই না বলুন? এই যে ছোট্ট থালাটিতে, এটাতে ঠাকুরের জন্য রাখা হয়েছে। আর এইদিকে এখন চলছে মুসুর ডাল সেদ্ধ। তো ভাজাভুজি হয়ে যাবার পর ছোট মা এখানে কলা পাতা দিয়ে সমস্ত ঢাকা দিয়ে রেখে দিচ্ছে যাতে কিছু না পড়ে যায়। চলুন আপনাদেরকে আবার একবার রান্নাঘরটিতে নিয়ে যাই। এখন চলছে মাছের টক।
আর কি দেবো? জল দিবি একটু? হলুদ দিয়ে দেবো? হ্যাঁ, হলুদ দিয়ে দে। ব্যাস, আর দিতে হবে না। চিনি অনেক দিতে হবে, অনেকটা তেঁতুল দিয়েছি।
সত্যি কথা বলতে রান্না পুজোয় আমার এই মাছের টকটাই বেস্ট লাগে। মানে তেঁতুল দিয়ে এই মাছের টক, উফ, জাস্ট অসাধারণ আর লোভনীয়। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে। এটা বাঙালির ভালো লাগে না হতেই পারে না। তো এইদিকে মাছের টকটা রেডি, এবার জাস্ট একটু ফুটলেই এটা নামিয়ে নেওয়া হবে।
হ্যাঁ, ওইখানে রাখুন।
তুই কি খাচ্ছিস রে?
ওই নারকল সবই হয়েছে, নারকলটাও হতে আছে।
হয়ে গেছে তো? নারকলটা তাহলে কি করতে হবে জানেন?
কেমন হয়েছে খেতে?
আমি তো গ্যাসটা অফ করে দিতে বললাম,
দারুণ দারুণ
হ্যাঁ, ভালো করে আপনি থাক, আমি যাচ্ছি।
শুধু তো নারকলটাই হবে, আর
হয়েছে।
হ্যাঁ, ভালো করেছেন।
ঘোরাতে পারিনি। অরবিন্দকে বললাম বন্ধ করে দিতে।
ওখানে আর ওই নারকলটা ওখানে করাও যাবে, পারবেন না।
হ্যাঁ, নিয়ে চলে আসবো তাহলে। আর চাটনি এই গ্যাসে তাহলে
না, এখানে না, গ্যাসে করবো। হ্যাঁ, হুম।
দিয়ে দিন।
হুম।
নাহলে না
হুম। হ্যাঁ, ওর জন্যে।
চেঁচানোর জন্য।
হ্যাঁ।
কে চেঁচিয়েছে? তো রান্না হয়ে গেছে, আর জাস্ট তিনটে রেসিপি বাকি আছে। একটা হচ্ছে নারকেল ভাজা, নারকেল সেদ্ধ হচ্ছে, আর এইদিকে হচ্ছে ডাল, তারপর হবে কচু চালদার টক। ব্যাস এই কটা হয়ে গেলেই রান্না পুজোর রান্না কমপ্লিট। তারপর আমরা সবাই খেতে বসে পড়বো। এই যে এখন নারকেল সেদ্ধ চলছে, তারপরে সেদ্ধ হয়ে গেলে এটা ভাজা হবে। কি হয়েছে? কি হয়েছে বল, বল কি হয়েছে?
বসে আছে।
কি হয়েছে বলবি না তো?
ওর বোনের চামচ নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
ওর বোনের চামচ ও নিয়েছে, ওর বোন এসে নালিশ করছে মায়ের কাছে।
এই কি হয়েছে বল। না বললে আমি তোর থেকে ক্যামেরা সরাবোই না। হ্যাঁ বল কি হয়েছে?
হ্যাঁ, রান্না হয়েছে,
হয়েছে তোর দিদি তোকে মেরেছে?
সবই হয়ে গেছে।
মুখটা করছে।
ওইখানে ছাঁকাছাঁকি গুলো করি।
এই বল কি হয়েছে?
এই মেয়েটা একটু শুয়ে আছে,
এই সৃজনী কি হয়েছে?
এই তুই যদি বলিস তোর দিদিকে আমি মারবো, বল
এক্ষুনি তো মাকে এসে বললি কি নিয়েছে তোর দিদি?
ও লাফালাফি করছে গো। ওই একলা ছিল, খবর বাদন থাকে না, দুটো
কি নিয়েছে রে?
কি হলুদ চামচ নিয়ে নিয়েছে বলবি
মালা টালা ইয়ে খেলছিল
দেখ কেমন
তো?
সারাদিন, কোনো হ্যাঁচকা নাই।
চুপ করে গেছে এখন।
তো বাবা বলছে, ও মানে তো দাদা বলছে চ ঘর যাবো, বলছে না তোমরাই তো তোমরা যাও,
বাঁকা চামচটাই ও নিয়েছে, কেন দিলি তুই?
তোর তো দোষ।
আমি না।
তোর দোষ।
দিদিকে ধর, দিদিকে ধর, দিদিকে ধর। কই আমাকে খাইয়ে দে, কেমন রান্না করেছো দেখি তুমি। আমি টেস্ট করা আমাকে দারুণ হয়েছে।
চলুন, সমস্ত রান্না কমপ্লিট। এইদিকে সর্ষে দিয়ে মাছের ঝাল আর মুসুরির একটা চাপ ডাল করা হয় সেটা, আর এইদিকে হচ্ছে কচু চালদার টক ফুটছে, আর এইদিকে একটা পাতলা ডাল করা হয় মুসুরির। দু রকমের ডাল করা হয়। ডাল আর এই কচু চালদার টক হলেই ব্যাস সমস্ত রান্না একদম কমপ্লিট।
রান্না সমস্ত কিছু কমপ্লিট। এবার আমরা সবাই খেতে বসবো। আর বাচ্চাগুলো তো একদম চেঁচামেচি করে পুরো ঘরময় একদম ভরিয়ে রেখেছে। তো এবার সবাই লোকজন আসবে, চলো একদম খাবার টেবিলে দেখা হচ্ছে। এই যে আর একটা এত ছোট জিভ, বড় জিভ বের কর, আরো বড়, আরো বড়। আরে মা কালী, মা কালী, তোর এইটুকু জিভ হচ্ছে না। তো দিদিকে বল বড় জিভ বের করতে। জিভ বের কর তো, তোর কতটা জিভ দেখি বড়। ওরে বাবা, মা কালী হয়ে গেছে। এটা কে? এটা কে? পাশের ওইটা কে? এই এইটা কে চিনতে পারছিস? নাম বল ওর। ওর নাম সোনু। সৌমি দিদি।
চলুন খাবার টেবিলে সবাই খেতে বসে পড়েছে, এবার সবাইকে এক এক করে খাবার দিয়ে দেওয়া হোক। এখানে পাতা বিছিয়ে দেওয়া হয়েছে, দুই পুচকে আগে বসে পড়েছে। চলুন এবার খেতে দেওয়া শুরু করি। দেখুন সেই বিকেলবেলায় রান্না শুরু হয়েছিল, দেখতে দেখতে রাত্রির হয়ে গেল, এবার খাবার পালা। দেখতে দেখতে গোটা দিন চলে গেল, কাল আবার সেই পান্তা। আর এইটা বছরে একবারই আসে, আর সবাই বেশ বাড়িতে অনেক আত্মীয় আসে, বেশ মজা লাগে, বেশ আনন্দ লাগে।
তাই এই সমস্ত কিছু ভেবেই আমি মমতা বলেছি।
দেখুন, আমরা একটা সচ্ছল লাইফ লিড করি, তা বলে তো এই নয় যে একটা ডিভোর্সের জন্য আমরা একেবারে নিজেদেরকে নিঃস্ব করে দেবো।
এরা মনে হয় সব খাবে না। এই সব ভাজা খাস তো?
বাবা, আপনি বুঝতে পারছেন না, এটা ভীষণ সিম্পল।
এটা খাবি? পটল?
এটা ওর এই বাড়িতে থেকে যাওয়ার একটা প্ল্যান।
এই
ভীষণ
আমি এটারই ভয় পাচ্ছিলাম।
আমার কি মনে হয় বলুন তো, লয়ারের সাথে পরামর্শ করেই তারপর নীলু এই নাটকটা করছে।
আচ্ছা একে কি দিই? আলু দিই নাকি?
সেটাই কি স্বাভাবিক নয় দিদি? তোমার দেওর কি করছে? ওকে এখানে লয়ার ছাড়া পরামর্শ করতে বসেছে।
আর কি দাদু বসবে তো?
যে এই শহরের প্রাইম লোকেশনে তার একটা বড় প্রপার্টি আছে, সেটাকে তো আপনাকে ভাবতে হবে।
তাহলে তুমি তাহলে তুমি কি খাও?
এটাই ছিল তোমার এতদিনের প্ল্যান।
দেখ না।
আমি কিচ্ছু চাই না, এই ডিভোর্স এই সমস্ত কিছু চাই না।
এই তোকে আরেকটা আলু ভাজা দেবো।
আমি শুধু সংসার করতেই চেয়েছিলাম।
দাদু
সূর্যের কাছে আমি ভালোবাসা ছাড়া কিচ্ছু চাইনি, আর কিচ্ছু চাওয়ার ছিল ডিভোর্স চাই না আমি। কিন্তু একান্তই যদি তুমি তোমাকে এই নিয়মটা দিতে হবে,
না সোনু থাক, তুই তুই পরে
আমি পরে বলছি, আর খুঁজে পাই না এখন।
তাহলে
ক্ষতির আশঙ্কা যদি থেকেই থাকে তাহলে আপনার ক্লায়েন্টকে বলুন এ বাড়ি থেকে চলে যেতে, এ বাড়ি ছেড়ে দিতে বলুন।
আমাদেরই যাওয়া উচিত।
মামা লজ্জা পাচ্ছে।
সকলে টিভিতে সিরিয়াল দেখতে দেখতে এখন খেতে বসেছে, আর আমি, মা, ছোট মা খাবার সার্ভ করছি, আর ওইদিকে আমার ননদিনী ক্যামেরা করছে। আজকের দিনটা বেশ মজাতে কাটলো, বেশ আনন্দে কাটলো, আর দিনটা কিভাবে শেষও হয়ে গেল বলুন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে রান্না পুজোরই পান্তা ভাতের ভ্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। চলি তাহলে, টাটা।